হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বড়দের আমার প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমার আরেকটি ব্লগ আমি শুরু করলাম। তো এই যে সকাল সকাল উঠে পড়ে উঠে পড়েছি। তো উঠে আগে ছাগলটা বের করে ঘর দুটো ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন হলো বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। আর এই যে সিঁড়ির মধ্যে যে এত ছোট ছোট পাতা পড়ে থাকে না, এগুলো মানে উঠতেই চায় না আর কি। তো একদম ঝাড়ু দিয়ে ইসে করে ভালো করে ঝাড় দিতে হয়, তারপরে উঠে। তো এই যে দেখতেই পাচ্ছ ছোট ছোট পাতাগুলো একদম মানে মাটির সাথে লেগে থাকে। তো এই যে বাসি উঠানটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি, মানে নিচ্ছি। আর আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এই দেরি বলতে তো ছটা, এই ছটা সাড়ে ছটা মানে বেজেছে। তো উঠেই দেখি রোদ্র উঠে গেছে। এই যে দেখতেই পাচ্ছ বাড়ির সামনে একদম মানে রোদ পড়েছে। তো এই যে বাড়ির সামনেটা একদম ঝাড় দিয়ে নিলাম। আর এই যে ছাগলগুলো এখানে বেঁধে রেখেছি। তো ওই যে ওদিকে আমি কাজ করতে করতে ছেলে ওদিকে উঠে পড়েছে, আমাকে ডাকছিল। তো ওই যে বাবুকে এখন উঠিয়ে নিয়ে যাব। তবু ওর উঠতে উঠতে এত বাহানা, মানে কি বলবো। তো উঠে এটা চাই ওটা চাই বলছে। তো ভাবলাম যে না, ওকে আগে একটু করে নেই, নয়তো আবার কান্না জুড়ে বসবে। তো বন্ধুরা ও ওদিকে খেলা করছে উঠে, আর আমি এদিকে আমার বাসি কাজকর্ম করে করে নিচ্ছি। তো বন্ধুরা চান দান করে চলে আসলাম রান্নাঘরে। তো এসে যে চা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে টোস্ট, মানে টোস্ট বলি কেন, মানে পাউরুটিগুলো একটু সেঁকে নিচ্ছি। আর বাবুর দুধ গরম করে রেখে মানে রেখে দিয়েছি। আর এসে হলো একটা কাকিমা, তো কাকিমাটার সাথে গল্প মানে করছি আর চা বানাচ্ছিলাম। তো দুজনে খেয়ে তারপর অনেকক্ষণ গল্প করে কাকিমা বাড়িতে গেল। তারপরে আমি বাকি কাজগুলো করলাম আর কি। তো ওই যে আজকে তশকটাও রোদ্রে দিয়েছি। আজকে অনেক কাজ আর কি, মানে আমি ভাবছি সকাল থেকে কি করব না করব। আর এদিকে এই যে ভাদ্র মাসে নাকি রোদ্রে দিতে হয় শাড়ি, তো ওই যে সব শাড়িগুলো আমার বের করে দিলাম। শুধু আমারই জামা কাপড় দিয়েছি, আর কারো দিইনি। তো দেখা যাক ওগুলো অন্যদিন দিব। তো তারপরে এই যে দেখো ওগুলো রোদ্রে দিয়ে এসে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ কাজ করতে করতে তো আবার খিদেও পেয়ে যাবে, তাই না? তো ছেলে আবার ভাত চাবে, তার জন্য এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল আমার। আর যেদিকে যে শাড়িগুলো দিয়েছি তো ওগুলো এখন তুলে রাখবো। রোদ মানে রোদ খাওয়া হয়ে গেছে, আর এদিকে রান্না বান্না হয়ে গেছে।
বাসনগুলো আগে উপর করে রেখে দিব।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তো ছেলে গেছে পাশের বাড়ি, ওর বিবি বাড়িতে। তো ওই সুযোগে আমি কাজ করছি, কারণ ও বাড়িতে থাকলে এটা চাই ওটা চাই বারবার ডাকবে, তো একটা কাজে মন বসে না। তো ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা জামা কাপড় ভিজিয়েছি, তো ওই যে জামা কাপড় ধুয়ে দিচ্ছি। আর এই যে দুটো ব্ল্যাঙ্কেট ভিজিয়েছি। আর ব্ল্যাঙ্কেট ধুতে গিয়ে আমার আজকে এত কষ্ট হয়েছে, মানে কী বলবো, জল দিলে তো ব্ল্যাঙ্কেটে মানে ভারী হয়ে যায় না অনেকটা। যে ব্ল্যাঙ্কেটটা আমি ধুচ্ছি সেটা তো মানে তবু সামলানো যায় আর কি, খুব কষ্টে। আর এই ব্ল্যাঙ্কেটটা ধুতে গিয়ে আমার আজকে এতটা মানে সে লেগেছে, মানে কি বলবো বন্ধুরা। কারণ এই ব্ল্যাঙ্কেটটা আমার বিছানায় বিছানো ছিল, কারণ তোষকটা তো আমার ছোটো, এর জন্য তোষকটা কেনা হয়নি তার জন্য। আর পরে ভাবলাম যে না, এখন তো ঠান্ডায় পড়ে যাবে আর কয়দিন পরে, তাহলে এটা তো লাগবে। এর জন্য ভাবলাম যে সামনে তো পুজোও চলে আসছে, তো ধোয়া পাকলা তো করতেই হবে। এর জন্য ভাবলাম না আজকে ব্ল্যাঙ্কেটটা ধুয়েই দিব। অনেকদিন ধরে ধুতে চাচ্ছিলাম আর হচ্ছিলো না, মানে কি বলবো, অনেক কাজে মানে আলসি, মনে থাকে না, সব কিছু জুড়ে হয়নি আর কি। তো ওগুলো ধুয়ে একদম রোদ্রে টোদ্রে দিয়ে একদম শুকনো হয়ে গেছে, মানে হাফ শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা এই যে এখন কিন্তু সন্ধ্যাবেলা, তো এই যে সন্ধ্যাবেলা চলে আসলাম। এই যে আজকে তো ব্ল্যাঙ্কেটটা রোদ্রে, মানে ব্ল্যাঙ্কেট না, মানে ওই যে তোষকটা রোদ্রে দিয়েছিলাম, এই বিছানা চাদর সব কিছু ধুয়ে দিয়েছিলাম, আর বালিশের কাভার টাভার সব। তো এখন বিছানাটা মানে পেতে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা মানে বিছানার চাদরটা পেতে নিচ্ছি বিছানায়। তো ওই যে বালিশের কাভারগুলো দিয়ে দিচ্ছি, মানে দিয়েছিলাম আর কি। তো বিছানাটা আগে গুছিয়ে নিলাম, কারণ একটু পরে তো ছেলে এসে আবার ঘুমাবে, তার জন্য ভাবলাম যে না আগে বিছানাটাই গুছিয়ে নিই, তারপরে বাকি কাজ।
তো আমার শাড়িগুলো তো ভাঁজ করে, এই যে দেখো আমার একটা ননদ এসেছিলো বাড়ির পাশে, তো সুন্দর করে শাড়িগুলো ভাঁজ করে রেখে দিয়েছে। আর আমি এখন শোকেসে ঢুকিয়ে রাখবো। তো আমি যেভাবে শোকেসে শাড়িগুলো ঢুকিয়ে রাখছি, এভাবে যদি সুন্দর করে রেখে দাও শোকেসে শাড়িগুলো, তাহলে কিন্তু অগোছালো মানে দেখতে লাগবে না, আর সুন্দরও লাগবে দেখতে। আর একটা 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 করে শাড়ি তোমরা বেরও করতে পারবে। তো এভাবে শোকেসটা সুন্দর করে গুছিয়ে রাখলে বন্ধুরা, তাহলে কিন্তু দেখতে বেশ লাগে। তো যাই হোক, এই যে আমি আজকে একটা থাক ভালো করে আমার শাড়িগুলো দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখছি। তো আর একদিন তোমাদের সাথে শেয়ার করব মানে আমার শোকেসটা গোছানো। তো ওই যে দেখো এভাবে সুন্দর করে আমি গুছিয়ে রাখলাম। তো আমার শোকেস গোছানো হয়ে গেল। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বাড়াবো না, তো বেশি বড় হলে তো তোমরা দেখতে যাবে না। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো চলো কালকে দেখা হচ্ছে আবার।